বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি সঠিক নিয়মে প্লাজো তৈরি করতে হয়। তো এখানে আমি যে প্লাজোটি তৈরি করব, একটি মাত্র সূত্র দিয়ে প্লাজোটি তৈরি করব এবং কোনো রকমের টান ধরবে না, যাতে প্লাজোটি হাইয়ের সাইডে টান না ধরে আমি ওই নিয়মে কিন্তু আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো এখানে আমি প্লাজোটি তৈরি করার জন্য কাপড় নিয়েছি মাত্র 2 গজ 2 গিরা পরিমাণ। তো পুরো কাপড়টি আমি দেখুন মেলে নিচ্ছি। তো এই যে কাপড়ের দুই মাথা ধরে কিন্তু এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু দুই পাট কাপড় আছে। তো এই কাপড়টিকে আর একটি ভাঁজ দিয়ে নিব। এখানে কিন্তু কাপড়টিকে দুই ভাঁজে চার পাট করা আছে। আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো অবশ্যই অপর দিকে যেন চারটি পায়ের অংশ থাকে, আমাদের এভাবে খেয়াল রেখে কিন্তু এভাবে ভাঁজটি দিয়ে নিতে হবে। প্রথমে আমাদের রাবার ঘরের জন্য এখানে 2 ইঞ্চি দাগ দিয়ে নিতে হবে। দেখুন, তো এই পাশে 2 ইঞ্চি দিয়ে নিচ্ছি, আর এই সাইডেও আমাদের 2 ইঞ্চি দিয়ে নিতে হবে। তো দাগটিকে দুইটি দাগ মিলিয়ে দাগটিকে সোজা করার জন্য আমাদের 2 ইঞ্চি করে। এরপর এখানে 2 ইঞ্চি রাবার ঘর বাদ দিয়ে হচ্ছে লম্বার মাপটি নিতে হবে। তো এভাবে লম্বার মাপটি নিয়ে নিব। দেখুন, তো লম্বা হচ্ছে যে 36 ইঞ্চি। যেহেতু এখানে চিকন করে সেলাই দিব এজন্য কিন্তু এখানে বেশি একটা কাপড় নেই, তো আমি 36 ইঞ্চি লম্বাটাই আমি নিয়ে নিচ্ছি। দেখুন, তো এখানে দেখুন লম্বা হচ্ছে আমার 36 ইঞ্চি। 36কে আমাদের 3 ভাগের 1 ভাগ করতে হবে। তো আপনারা যার যতটুকু লম্বা সেই লম্বার থেকে আপনারা অবশ্যই 3 ভাগের 1 ভাগ নেবেন। তো এখানে আমি 3 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি 12 ইঞ্চি। আরও 1 ইঞ্চি হাইয়ের জন্য লম্বা নিতে হবে। দেখুন, আরও 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো 36 ইঞ্চি লম্বা, আর যে কোনো সাইজে হচ্ছে আপনারা 1 ইঞ্চি লম্বা বেশি নেবেন। যদি কলি সেট না করেন তাহলে কিন্তু হাইয়ের লম্বাটি এইভাবে নেবেন। তো স্কেল দিয়ে এই দাগটিকে এভাবে সোজা করে দিয়ে নিব। তো এখানে কিন্তু অনেকে কোমরের লুজটা কিভাবে বের করবে, তো বের করতে পারে না, এই জন্য কিন্তু এখানে এই যে একটি সূত্র দিয়ে যদি আপনারা এই প্লাজোটি কাটিং করেন তাহলে কিন্তু কোনো রকমের ঝামেলা হবে না। তো এখানে আমরা এই যে কোমরের লুজটাও নেব। দেখুন, এই যে 12 ইঞ্চি কিন্তু এই হিপের মাপটা আর হচ্ছে যে কোমরের মাপটা যে আমরা এখানে এই হাইয়ের সমান নিয়ে নিব। তো এখানে যে কোমরের মাপটা, তো এখানে যে আমরা কোমরের মাপটা আর এই যে হিপের মাপটা কিন্তু আমরা এই যে হাইয়ের লম্বা থেকে নিব। দেখুন, তো এখানে 3 ভাগের 1 ভাগ আমরা হাইয়ের লম্বাটি নিয়েছি 12 ইঞ্চি। এখানে চিকন মানুষের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু 12 ইঞ্চি দিলেই হবে। তো এই জন্য আমি কিন্তু এখানে দেখুন আরো 1.5 ইঞ্চি কোমরের লুজটা বেশি নিচ্ছি, যেহেতু প্লাজো মানে একটি লুজ পোশাক। এই যে এখানে আমি 13.5 ইঞ্চি নিয়ে নিব। এই দাগটির সঙ্গে এই দাগটি আমাদের এভাবে স্কেল দিয়ে মিল করে নিতে হবে।
তো এখানে আমরা হাইয়ের শেপটি দেওয়ার জন্য কতটুকু পরিমাণ নিব, দেখুন এই যে হিপের সাইডের এখান থেকে আমাদের এই যে 1.5 ইঞ্চি, প্রায় 1.5 ইঞ্চি এখানে আমাদের একটি দাগ দিয়ে নিতে হবে। এখানে হচ্ছে হাইয়ের শেপটি দিব। আর এখানকার যে হাইয়ের যে দাগটা আছে ঠিক এই নিচ পাশ থেকে আমরা আরো 3 ইঞ্চি উপরে একটি চিহ্ন দিয়ে নিব। তো এই 3 ইঞ্চি আর এখানে যে 1.5 ইঞ্চি আছে আমরা এই যে এইভাবে করে দেখুন হাইয়ের শেপটি দিয়ে নিব। তো এখানে আমি এবার পায়ের মুহুরির লুজটা নিব। তো পায়ের মুহুরি আপনারা এখানে এই 20 ইঞ্চিও পায়ের মুহুরি লুজ রাখতে পারেন বা 22 ইঞ্চিও রাখতে পারেন। এখানে আমি বেশি লুজ দিব না, এজন্য এখানে দেখুন 18 ইঞ্চি পায়ের মুহুরি, 18 অর্ধেক আমাদের নিতে হবে, দেখুন 9 ইঞ্চি, আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব। তো অবশ্যই কিন্তু সেলাইয়ের কাপড়গুলো আমাদের বেশি রাখতে হবে। তো এখানে হাইয়ের শেপটা আপনারা কিভাবে সঠিক নিয়মে দিবেন আমি দেখাচ্ছি। তো এখানে যে আমরা স্কেল দিয়ে যদি এভাবে করে দেখুন যে শেপ কাটটি যদি এভাবে শেপ দেই তাহলে কিন্তু এই যে এখানে এই জায়গাটা হচ্ছে টান ধরবে, আর এই যে সাইডটা হচ্ছে এই যে উপরের দিকে কিন্তু উঠে যাবে, এই জন্য কিন্তু প্লাজোগুলো টান ধরে। তো এই সাইডটা আমরা হাইয়ের সাইডটা যদি এই যেভাবে দেখুন এই যে সোজাটা দেই, এই সোজা দিকটা যদি হাইয়ের সাইডটা এভাবে দেই তাহলে কিন্তু এখানে কোনো রকমের টান ধরবে না এবং এক সাইড ঝুলে যাবে না। এই যেভাবে করে দেখুন সোজা করে দিয়ে দেবো। তো এবার হচ্ছে এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এই যে সাইডটা হচ্ছে যে আটকানো সাইড, এই আটকানো সাইডটা আমাদের কেটে নিতে হবে। তো এখানে কিন্তু এই যে দুইটি পার্ট দেখুন, প্রথমে আমাদের পায়ের মুহুরি দুটা সেলাই করে নিতে হবে, তারপর হচ্ছে এই যে হাইয়ের সাইডটা সেলাই করে নেব, তারপর পায়ের মুহুরি থেকে আমাদের হাই পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে পায়ের মুহুরিটা আগে সেলাই করে দিব। তো এখানে দুইটি পায়ের মুহুরি এক জায়গায় আছে, একটি পায়ের মুহুরি আলাদা করে নিব। তো এই যে একটি পায়ের মুহুরি আলাদা করে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর দেখুন এই যে পায়ের মুহুরির দিকে আমি চিকন করে সেলাই দিব। তো এভাবে করে দুইটি ভাঙা দিব। তো দুইটি ভাঙা দিয়ে এবার সেলাই করে নিব। তো এভাবে করে ভেঙে কিন্তু আমাদের পুরোটাই সেলাই দিয়ে নিতে হবে। দুইটি পায়ের মুহুরি আমি সেলাই দিয়ে দেখাচ্ছি দেখুন। তো আরেকটি পায়ের মুহুরি এভাবে চিকন করে সেলাই দিব। তো প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি দেখে সঠিক নিয়মে এই প্লাজোটি তৈরি করতে পারেন। তো এখানে দেখুন এই যে সোজা পাটটা হচ্ছে উপর দিকে রেখেছি, আর এই যে আরেকটি পাট হচ্ছে সোজা দিকটা নিচ পাশে রেখেছি, অর্থাৎ দুইটি পাটই আমাদের সোজা পাট ভিতর দিকে রাখতে হবে। ভিতর দিকে রেখে এই যে হাইয়ের দুইটি সাইড আমাদের সমান করে এই হাইয়ের সাইডটা সেলাই করে নিব।
তো হাইয়ের এখানে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো হাইয়ের সাইডে অবশ্যই ডাবল করে সেলাই দিবেন। তো যে কোনো খোলা সাইডগুলো কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে হাইয়ের সাইডটা আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি, অপর পাশের হাইয়ের সাইডটাও সেলাই করে নিব। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়ে নিছি। তো ডাবল করে সেলাই দেওয়ার পর এই যে পায়ের মুহুরির দিকটা সোজা পাটা ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে এখানে দেখুন এই যে সমান করে রেখেছি দুইটি পাট সমান করে রেখে 9 ইঞ্চি একটি চিহ্ন দিয়ে আমি এই 9 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে সেলাই দিয়ে নিছি। তো যে হাইয়ের এখানে যে জয়েন্টের যে দুইটি সাইড আছে, অবশ্যই দুইটি পার্ট কিন্তু আমাদের মিল করে রেখে এই হাইটি সেলাই করে নিতে হবে। তো এখানেও ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো অফ ক্যামেরায় আমি একটি সেলাই দিয়ে নিছি। তো এখানে রাবার ঘর যে কোনো সাইজে যাতে তৈরি করতে পারেন, আমি কিন্তু খুব সহজে বুঝিয়েছি। তো এখানে আমি যার জন্য এই প্লাজোটি তৈরি করেছি তার বডি হচ্ছে 36 ইঞ্চি। তো 36কে ফিতাটিকে এভাবে মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে, আরও 3 ইঞ্চি আমাদের বাড়তি নিতে হবে। তো এখানে মোটা এলাস্টিকটা নিব আমি, প্রায় 3 ইঞ্চি বাড়তি নিয়েছি, 21 ইঞ্চি নিয়েছি। তো যে কোনো সাইজের জন্যই আপনারা এই নিয়মে এলাস্টিকটি নেবেন, নিলে কিন্তু কোনো রকমের টাইট বা লুজ হবে না। অনেক আপুরা বলতে পারে যে সালোয়ারে কি আবার বডির মাপ হয় নাকি? তো বডি আর হিপ যেহেতু আমরা কিন্তু কামিজ যখন তৈরি করি হিপের মাপ আর বডির মাপ কিন্তু আমরা একই মাপে নেই, এই জন্য কিন্তু বডির মাপ ধরে সালোয়ারের আমরা রাবার ঘরটি তৈরি করতে পারবো। তো এখানে বডির মাপ যতটুকু আসবে তার থেকে অর্ধেক নিতে হবে, অর্ধেক নিয়ে আরও 3 ইঞ্চি বাড়তি নিতে হবে। তো এবার হচ্ছে এই এলাস্টিকটা জয়েন করব। দেখুন এই এলাস্টিকটা ভিতর দিকে যে প্রায় হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিব, ভিতর দিকে এলাস্টিকটা রেখে আমরা এলাস্টিকের সাইড ঘেঁষে সেলাই দিয়ে নিব। তো এভাবে করে এলাস্টিকের সাইড ঘেঁষে সেলাই দিয়ে নিব, যাতে এলাস্টিকের ওপরে সেলাইটি না পড়ে। অবশ্যই খেয়াল রেখে কিন্তু এখানে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই যে পুরো এলাস্টিকটাই কিন্তু আমি এই যে দিয়ে নিয়েছি, যাতে চতুর্পাশে এই লুজটা যেন দেওয়া যায়। তো চতুর্পাশে লুজটা দিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই এলাস্টিকের মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো এখানকার এলাস্টিকটা কিন্তু অনেক জোরে টেনে সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।